হঠাৎ করে আবার টাকার রেটটা এক লাফে অনেকটা বেড়ে গিয়েছে বন্ধুরা। গতকালকে থেকে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে আজকে কুয়েতের দিনারের রেট। একদিনের ব্যবধানে প্রায় 2 থেকে 2.5 টাকার উপরে বেড়ে গিয়েছে বিভিন্ন এক্সচেঞ্জে। তাছাড়া অন্যান্য দেশের টাকার রেটটাও কিছুটা পরিবর্তন হয়েছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে হলো সেপ্টেম্বর মাসের 9 তারিখ 2025 সাল, রোজ মঙ্গলবার। আজকের এই দিনে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা একদিন বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 14 পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে 32 টাকা 93 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 33 টাকা 7 পয়সা, সারাফ এক্সচেঞ্জে 33 টাকা 12 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 14 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 10 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস 1 ডলার 123 টাকা 82 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 121 টাকা 57 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 121 টাকা 54 পয়সা, মানিগ্রামে 123 টাকা 98 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুর 1 ডলারে 95 টাকা 10 পয়সা, ইউরোপীয় এক ইউরো 143 টাকা, ব্রিটেনের এক পাউন্ড 165 টাকা 10 পয়সা, ব্রুনাইয়ের 1 ডলারে 94 টাকা 90 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কানাডিয়ান 1 ডলারে 89 টাকা, চায়নার এক ইউয়ানে 17 টাকা 10 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 91 পয়সা। আজকে বাহরাইনের এক দিনারে 323 টাকা 38 পয়সা, বাহরাইনের জিন্স এক্সচেঞ্জে 323 টাকা 31 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 323 টাকা 21 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 322 টাকা 86 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 323 টাকা 38 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 319 টাকা 97 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে জর্দানের একদিনে 172 টাকা, রোমানিয়ার এক লেও 28 টাকা 10 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 84 পয়সা। অপরদিকে আজকে কুয়েতের এক দিনারে 399 টাকা 30 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে এক লাফে অনেকটা বেড়েছে। তবে এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 398 টাকা, আলমুল্লা এক্সচেঞ্জে 399 টাকা 29 পয়সা, আল মুজাইনি জয়লুক্কাস এক্সচেঞ্জে আবার 397 টাকা 1 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 399 টাকা 30 পয়সা, ইউই এক্সচেঞ্জে 397 টাকা 2 পয়সা, Kuwait Bahrain exchange, BEC, Wall Street, City International বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 397 টাকা 1 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে ওমানের এক রিয়ালে 316 টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে 315 টাকা 50 পয়সা। এমনিভাবে ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 313 টাকার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 40 পয়সা, কাতারের সিটি এক্সচেঞ্জে 33 টাকা 35 পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে, আলজামান এক্সচেঞ্জে 33 টাকা 40 পয়সা। তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 30 থেকে 35 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 28 টাকা 87 পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জ 28 টাকা 60 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ 28 টাকা 74 পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ 28 টাকা 83 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ 28 টাকা 87 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ 28 টাকা 75 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 28 টাকা 83 পয়সা। আজকে সৌদি আরবের এক রিয়ালে 32 টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে 32 টাকা 31 টাকা 88 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 9 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 18 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 31 টাকা 92 পয়সা, বারক্যাপস থেকে 32 টাকা 13 পয়সা, এসটিসি পে থেকে 31 টাকা 19 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 12 পয়সা, বিনিয়ারা থেকে 32 টাকা 6 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 17 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 7 পয়সা, মোবাইলি পে থেকে 32 টাকা, ইউআর পে থেকে মানিগ্রামে 31 টাকা 48 পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 19 পয়সা, টিকমো থেকে 32 টাকা 18 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।